নমস্কার, কেমন আছেন সবাই? Dogoo Mummaর নতুন একটি ভ্লগে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে যেটা বলতে আসা, আমার জীবনের কিছু ছোট ছোট ঘটনা যেগুলো শেয়ার করা হয়তো দরকার ছিল না, কিন্তু আমার মনে হয় যে কখনো কখনো কিছু কিছু কথা শেয়ার করলে হয়তো আমরা অনেকটা ভালো থাকতে পারি, অনেকটা কি বলবো, অনেক অনেক কিছু হালকা হতে পারি জীবনে। আপনাদেরও নিশ্চয়ই মনে হয়, বাইরে দেখুন খুব হাওয়া দিচ্ছে, এই পর্দাটা খুব উড়ছে। আপনাদেরও কখনো এরকম মনে হয়েছে হয়তো? হ্যাঁ, আপনারা হয়তো কেউ কেউ বলবেন সব কথা সবাইকে বলা যায় না, সব কথা সবাইকে বলা উচিতও নয়, কিন্তু আমাদের মনের মধ্যে এই কথার পাহাড় জমতে জমতে একদিন মনটা না আমাদের বড্ড বেশি ভারী হতে থাকে। তখন মনে হয় যে জীবনে এমন কাউকে কি আমরা পেতে পারি না, বা এমন কোনো জায়গা কি আমাদের নেই যেখানে গেলে আমরা আমাদের মনের কথাটাকে খুলে বলতে পারি? আমরা হয়তো অনেক কিছু বলতে পারি, অনেক কিছু ভাগ করে নিতে পারি। হয়তো আপনাদের মনেও এরকম অনেকের অনেক কথা আছে, যা যে কথাগুলো আপনারা চেয়েছেন সবসময় ভাগ করে নিতে, কিন্তু হয়তো পারেননি। কারোর কোনো উপায় নেই, কারোর কোনো বলার মাধ্যম নেই, কারোর হয়তো কথা শোনার মতো কেউ লোক নেই। কখনো কখনো না আমাদের নিজের সাথেও কথা বলা উচিত। আমি তো বলি, হয়তো অনেকে মনে করবেন বাবা নিজের সাথে আবার নিজের কথা বলা যায় নাকি? নিশ্চয়ই যায়। যখন আপনার কাছে সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, যখন আপনার কথা শোনার মতো বা বোঝার মতো আপনার পাশে কেউ থাকে না, তখন আপনি আপনার মনের কথা খুব ভালো শুনতে পারবেন, ভালো বুঝতে পারবেন। আমি বলি আমার না হওয়া স্বপ্নগুলোকে, আমার না হওয়া যে কাজগুলো, যে কাজগুলো আমি করতে চেয়েছিলাম, যে কাজগুলো করা হয়ে ওঠেনি, সেই কাজগুলো নিজের মনে মনেই বলতে থাকি। জানি না এই জন্মে আর কতদিন আমি বাঁচবো পৃথিবীতে, সেটা আমরা কেউই জানি না, না আমি না আপনারা কেউই জানেন না। কিন্তু ততদিনে যদি আমি কাজগুলো করে উঠতে না পারি, তাহলে কি আমি কাজগুলো কখনো কোনো দিন করতে পারবো না? এরকম অনেক নানা রকম প্রশ্ন আমার মনে বরাবর উঁকি দেয়। বরাবর মনে হয় যে জীবনে মানুষের একটা জন্ম হয় অনেক কিছু কাজের জন্য। কেউ কেউ আসে ডাক্তার হতে, কেউ মানে আসে ইঞ্জিনিয়ার হতে, কেউ আসেন শিক্ষক শিক্ষিকা হতে, কেউ হাতে আছেন নার্স হতে, কেউ পুলিশ, কেউ উকিল, বিভিন্ন পেশায় বিভিন্ন মানুষ। কিন্তু কিছু মানুষের নিজের মনের কিছু আশা, নিজের মনের কিছু হওয়ার ইচ্ছে, সেগুলো নিজের মনেই কখন দাবা চাপা পড়ে যায়, আর সেগুলোকে আমরা বলতে পারি না, শেয়ার করতে পারি না। আর সেই থেকেই মনের মধ্যে তৈরি হয় অভিমান, অনেক দুঃখ, অনেক ক্ষোভ, অনেক কিছু। কিন্তু প্রত্যেকেরই না মনের কথা বলার মতো কোনো একটা মাধ্যম বা কোনো একটা জায়গা খুব থাকা উচিত। আজকের দিনে খুব বেশিরভাগ মানুষের মানসিক অবস্থা খুব ভালো জায়গায় স্টেবল করে না। আমরা প্রত্যেকেই মনের ভেতর অনেক কি বলবো গ্রাজেস নিয়ে বেঁচে আছি। কিন্তু বিশ্বাস করুন, মানুষ যখন পৃথিবী ছেড়ে চলে যায় না, কিছুই সঙ্গে যায় না কিন্তু তার। হয়তো এই দুঃখগুলো হয়তো তার মনের কোথাও গভীরে অন্তঃস্থলে কোথাও গিয়ে আটকে থাকে এবং সেগুলি হয়তো তার পরজন্ম যদি কিছু হয়, তখন হয়তো সেই জন্মে সেই কিছু জিনিস হয়তো তার মধ্যে বহন করে নিয়ে বেড়ায়। বিশ্বাস হয় আমার এই কথাগুলো। তাই ভগবানের কাছে সবসময় একটা কথা বলি, যাই জন্মে পেলাম না ভগবান, যদি পরজন্ম বলে কিছু থাকে, যদি আবার তুমি জন্মগ্রহণ করতে দাও, তাহলে যে কাজগুলো আমি সত্যি মন থেকে করতে চেয়েছিলাম সেই কাজগুলো যেন আমি করতে পারি। এবং সেই কাজগুলো করার জন্য আশপাশে যে সাপোর্টিভ লাইফ লাইনগুলো থাকা দরকার, সেগুলো যেন আমার থাকে। জানেন, আমি ছোটোবেলায় খুব সুন্দর গান করতাম এবং খুব ভালো নাচ করতাম। নাচ কখনো আমি কোনোদিন কোনো গুরুর কাছে শিখিনি, কিন্তু সম্পূর্ণটাই নিজের ইচ্ছের ওপর ভর করে আর নিজের চাহিদা থেকে। ছোটোবেলায় আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজেই নাচ করতাম, নিজে নিজেই গান করতাম, নিজে নিজেই কথা বলতাম। আর তখনকার দিনে অনেকের বাড়িতেই আমি আমি ধরুন জেনারেশন এক্সের কথা বলছি, আমরা জেনারেশন এক্স বলি, আমার মেয়ে বলে সেটা আর কি, আমি জানতাম না, আমি ওর কাছ থেকে জেনেছি এবং কিছু রিলসের মাধ্যমে আমরা জেনেছি। তো জেনারেশন এক্সেও কিন্তু অনেক বাড়িতে গান বাজনা নাচ এবং অনেক কিছু লোকে শিখতো, কিন্তু সেগুলো শেখার ক্ষমতা বলুন বা অধিকার বলুন হয়তো আমার ছিল না। কিন্তু হ্যাঁ, আমার ভীষণ জেদ ছিল যে আমি যেটা করবো মনে করতাম আমি করবই, যে কোনোভাবে হোক আমি করবই, আমাকে করতেই হবে। এই জেদটা আমার মধ্যে ছিল। তাই হয়তো কিছু দূর এগোতে পেরেছিলাম গানটাকে নিয়ে। কিন্তু ওই যে তীরে এসে তরি ডুবে যাওয়ার মতন, গান শেখার দু তিন বছরের মধ্যেই আমার বিয়ে হয়ে যায়। তারপরে আর গানটাকে কখনো কন্টিনিউ করা হয়নি আমার। কিন্তু গান করতে যে আমি বড় ভালোবাসি, সুখে কাজ মানে সুখে গান গাইতে ইচ্ছে করে, দুঃখ হলে গান গাইতে ইচ্ছে করে, আনন্দ হলে গান গাইতে ইচ্ছে করে। গানটা আমার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে কোথাও জড়িত। কিন্তু না এখন আছে গান গাওয়ার মতো গলা, না আছে সময়, আর না আমার সেই সুযোগ আছে। তো যাই হোক, আর নাচটা আমি বরাবরই খুব ভালো করতাম, ভীষণই ভালো করতাম। যারা আমাকে চেনে ছোটোবেলা থেকে, যারা আমার সাথে মিশেছে, যারা আমার এবং আমি কিছু কিছু কাজ বিয়ের পরেও করেছি, মানে আমার এখানে পাড়ার কোনো প্রোগ্রামে বা আমার মেয়ের আঁকার স্কুলের প্রোগ্রামে আমি পারফর্ম করেছি। তো তারা প্রত্যেকে বলেছে যে আমি নাচটা যেন কন্টিনিউ করি। তো এই ছোটো ছোটো জিনিসগুলো যেগুলো এই জন্মে আমার পেয়ে পেয়ে হওয়া মানে পেয়ে পাওয়া হয়ে ওঠেনি, সেগুলো আমি চাই যাতে আমার পরজন্ম বলে কিছু থাকে, সেই জন্মে আমি করতে আমি সত্যি করতে চাই। আর আমার মেয়েকে আমি যেগুলো শেখাতে চেয়েছিলাম সব আমি শেখাতে পারিনি বা করাতে পারিনি। আমি যেরকম গান নাচ খুব ভালোবাসতাম, আমার মেয়ে গান নাচ তত ঠিকভাবে সেভাবে ভালোবাসতো না। ও একটু লাজুক ছিল ছোটোবেলা থেকেই, ভীষণ লাজুক ছিল। ও আঁকাটা খুব ভালো আঁকতো, কিন্তু সে আঁকাটাকে বেশি দিন চালিয়ে নিয়ে যেতে পারিনি বিভিন্ন কারণে। কিন্তু ওর হাতের আঁকা খুব সুন্দর। আমি সবসময় যখনই সময় পাই আমি বলি, তুই আঁকাটাকে কিন্তু কন্টিনিউ করিস, তোর আঁকাটা কিন্তু সত্যিই ভালো, ও সত্যিই সুন্দর আঁকে। আর মানুষের এই ছোটো ছোটো হবিগুলো মানুষ যদি পূর্ণ করতে না পারে না, সেই ক্ষোভ বা সেই দুঃখটা মানুষকে ভেতর থেকে না পুরো ফোপড়া করে দেয়, যেটা আমি নিজে বুঝতে পারি। এখন খুব সুন্দর একটা গান গাইতে গাইলেও গাইতে চাইলেও আগের মতো সুন্দর করে গাইতে পারি না, খুব কষ্ট হয় তখন। মনে হয় যদি নাই মানে দেবে তাহলে গলায় সুর দিয়েছিলে কেন, যদি নাই দেবে তাহলে পায়ে তাল দিয়েছিলে কেন? তো এসব কথা মানে খুব ছোট ছোট কথা মনে হবে আপনাদের কারোর কাছে, কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা মানুষের জন্য। একজন আর আমি খুব স্ট্রং মনের মেয়ে বলে আমি ডিপ্রেশন বলুন, বেশিক্ষণ মন খারাপ করে থাকা বলুন, এগুলো আমি করতে পারি না বা এগুলো আমার আসে না বলতে পারেন। কিন্তু যদি খুব দুর্বল মনের কোনো কেউ হতো না, তাহলে সত্যি বলতে সেই ভীষণ ডিপ্রেশনে চলে যেত। আর বিয়ের পর থেকে যে স্ট্রাগলটা আমি বিয়ের আগে ছোটোবেলা থেকে তো স্ট্রাগল করেইছি, আর বিয়ের পরে যে স্ট্রাগলটা আমার শুরু হয়েছিল সেটা বলাই বাহুল্য। সেই স্ট্রাগলটা মনে করলে আমার এখনও কান্না পায়, যদিও আমি এখনও স্ট্রাগলই করছি, কিন্তু তবুও স্ট্রাগল করতে করতে তো মানুষের মধ্যে সেই অভ্যেসটা হয়ে যায় যে মানুষের লড়ার অভ্যেসটা তৈরি হয়ে যায়। আমারও ঠিক সেই অভ্যেসটাই তৈরি হয়ে গেছে। তাই প্রত্যেকে একটা অনুরোধ, জীবনে যে যেটা ভালো পারেন সেটাকে আঁকড়ে বেঁচে থাকার চেষ্টা করুন। এন্ড অফ the day কিন্তু আপনি আপনারই থাকবেন, আপনার চারপাশে না আপনার প্রিয় লোকেরা থাকবে, না সময়টা থাকবে, কিন্তু আপনার করা সৃষ্টিটা পৃথিবীতে থেকে যাবে। সেটাকে নিয়ে বাঁচলে জীবনে অনেকটা পথ বাঁচা খুব সহজ হয়ে যাবে। আজকে মনের কথা এইটুকুই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।